আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি খুব সুপার ইউনিক একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাইতে যাচ্ছি। প্রোডাক্ট মানে হচ্ছে এটা আমাদের চা পাতাই, চা পাতার ভেরি স্পেশাল ভেরিয়েন্ট। কেন আমি এটাকে স্পেশাল বলছি? কারণ হচ্ছে কি, চা পাতাটার সুঘ্রাণ এত বেশি যে আপনাকে পান করার আগেই, অর্থাৎ আপনি জাস্ট প্যাকেট যদি খোলেন তার সাথে সাথেই আপনার মানে মন অনেক ভালো হয়ে যাবে, এত সুগন্ধযুক্ত একটা প্রোডাক্ট। তো আমি আর কথা না বাড়িয়ে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 250 গ্রাম অ্যান্ড এটা হচ্ছে 500 গ্রাম। হ্যাঁ, অলরেডি আমরা চট্টগ্রামের মার্কেটে এটা ব্যাপক সাড়া ফেলেছে। সুপার শপগুলোতে অ্যাভেলেবেল আছে, আমাদের গ্রোসারি শপগুলোতে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আপনারা স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে সেটাই যোগাযোগ করলেও ইনশাল্লাহ প্রোডাক্টগুলো আপনাদের ঘরে বসে অনলাইনে অর্ডার করলেও আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো 2 কেজি, অর্থাৎ এটার একটা আরও, এটা তো অলরেডি গুড প্রোডাক্ট, সাথে আমরা একটু আমাদের একটা অফার অ্যাড করেছি, সেটা হচ্ছে প্রতি 2 কেজি চা পাতাতে আমাদের অনলাইন ডেলিভারি চার্জ হচ্ছে 100% ফ্রি। আর কেন বসে থাকবেন, অলরেডি অর্ডার করে ফেলেন। আপনি এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার করুন। স্টক ফুরিয়ে যাওয়ার আগে, আমাদের শেষ হয়ে যাওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করুন, দ্রুত ইনবক্স করুন, দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।